মানুষ চলে গেছে, কবরটি এখন একা। দাফনের পর প্রথমবারের মতো একজন মুমিন তার কবরের প্রথম রাত কাটাচ্ছে। হঠাৎ করে কবরের ভিতর আলো আসলো না, বরং নেমে এলো গভীর অন্ধকার। এরপর মাটি কাঁপতে লাগল। দুইজন ফেরেশতা মুনকার ও নাকির এসে হাজির হল। প্রশ্ন করল, তোমার রব কে? মৃত ব্যক্তির ঠোঁট কাঁপছে, কিন্তু আল্লাহ রহমতে উত্তর আসে, আমার রব আল্লাহ। ফের প্রশ্ন, তোমার দিন কি? সে বলল, আমার দিন ইসলাম। ফেরেশতারা বলল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো যিনি তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? সে উত্তর দিল, তিনি আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলা হলো, তুমি সত্য বলেছ। সঙ্গে সঙ্গে কবর প্রশস্ত হল, জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হলো, জান্নাতের বাতাস আসতে লাগল, শান্তি নেমে এলো। এটা একজন মুমিনের কবরের প্রথম রাত। কিন্তু পাশেই আরেকটি কবর, সেখানে এক পাপী মানুষ শুয়ে আছে। তার উত্তর নেই। সে চিৎকার করছে, কাঁপছে, বলছে, আহ, যদি আর একটু সময় পেতাম। ফেরেশতারা বলল, তুমি মিথ্যা বলেছ। কবর চেপে ধ্বংস হয়ে গেল, অন্ধকারে ভরে গেল, আগুনের শিখা উঠল চারদিক থেকে। আর কেউ নেই পাশে, শুধু অন্ধকার, শাস্তি আর আক্ষেপ। হে মানুষ, চিন্তা করো, কেমন হবে তোমার কবরের প্রথম রাত? আমরা কি প্রস্তুত সেই রাতের জন্য?
কেয়ামতের ভয়ঙ্কর গল্প। সকালটা ছিল খুব শান্ত, পাখিরা ডাকছিল, মানুষজন প্রতিদিনের মতো কাজে যাচ্ছিল। হঠাৎ এক প্রচণ্ড শব্দ হল, পুরো পৃথিবী কেঁপে উঠল। লোকজন ছুটাছুটি শুরু করল, কেউ কিছু বুঝতে পারছিল না। দেখা গেল আকাশ ফেটে গেছে, সূর্য এতটাই কাছে চলে এসেছে যেন ছুঁয়ে ফেলা যায়। মানুষের গায়ে আগুনের আঁচ লাগতে লাগল, শুধু গরম না, আগুনের মতো তাপ। হঠাৎ পাহাড় গলতে শুরু করল, সমুদ্রের পানি সেদিকে ছুটে আসছে। এক বিশাল ঢেউ শহর গিলে ফেলল, বহুতল ভবন এক সেকেন্ডে ধসে গেল।
কারো হাতে কিছু করার সময় নেই। এক মা তার সন্তানকে বাঁচাতে দৌড়াচ্ছে, কিন্তু তার পায়ের নিচেই জমিন ফেটে যাচ্ছে। মানুষ আর মাটি দুই হারিয়ে যাচ্ছে। মানুষ তখন বুঝতে পারছে এটাই কেয়ামতের দিন। এক বৃদ্ধ লোক চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাদের মাফ করে দাও। কিন্তু সেদিন দয়া নেই, সেদিন শুধু বিচার হবে। প্রতিটি চোখে ভয়, কান্না, হৃদয়ে শুধু অনুশোচনা যে কেন নামাজ পড়লাম না, কেন এত পাপ করলাম, কেন সময় নষ্ট করলাম। হঠাৎ আকাশে দেখা গেল দুইটা পথ, একটা আলোয় ভরা শান্ত জান্নাতের দিক, আর একটা অন্ধকার আগুনে ভরা জাহান্নামের পথ। ফেরেশতারা নেমে এসেছে, কারো মুখ উজ্জ্বল, তারা হাসছে, তাদের ডাকা হচ্ছে জান্নাতের দিকে। আর কিছু মানুষ, তাদের মুখ অন্ধকার, তারা কাঁদছে, কাঁপছে। কবর থেকে উঠে এক।